একজন সম্ভাব্য প্রধানমন্ত্রী তিনি একজন শিক্ষার্থীর কথায় উত্তর দিচ্ছেন যে আমি যদি ভালো কাজ করতে না পারি আমাকে এইবার ভোট দাও, পরবার যখন ভোট হবে তখন তুমি আমাকে ভোট দিও না। বাংলাদেশের কোন প্রধানমন্ত্রীকে আপনি এই কথা বলতে শুনেছেন? তো আমরা দেখতাম বিগত সময়ে যে প্রধানমন্ত্রী প্রশংসা করার জন্য সবাই মানে মুখিয়ে থাকতো, কিন্তু আমরা কালকে দেখলাম ভিন্ন রকম প্রেক্ষাপট। তারেক রহমান বাংলাদেশের রাজনীতির জন্য একজন কিংবদন্তি হবেন বলে আমরা প্রত্যাশা রাখছি। এবং আপনি জানেন বিশ্বের উনি মনে হয় একমাত্র ব্যক্তি এখন যে যার বাপ ছিল প্রেসিডেন্ট এবং যার মা ছিল প্রধানমন্ত্রী, এবং জনপ্রিয় প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী, এবং তিনি তাদেরই সন্তান। এবং তিনি প্রেসিডেন্ট সেক্রেটারি বা তিনি কিন্তু সংগঠনের অ্যাক্টিং চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি কিন্তু প্রধানমন্ত্রী হননি। কিন্তু সারা বাংলাদেশে সাধারণ মানুষের যে প্রত্যাশা তার কাছ থেকে, তিনি কিন্তু বিদেশে থেকেই সেই প্রত্যাশা পূরণ করতে পেরেছেন বলে আমরা মনে করি। তার যে সাংগঠনিক দক্ষতা, তার নিজের যে ব্যক্তিত্ব, তার নিজের যে কোয়ালিটি কোয়ালিফিকেশন, তার মাধ্যম দিয়েই কিন্তু সারা বাংলাদেশের মানুষের কাছে কিন্তু তিনি তৃণমূল পর্যায়ে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন এবং সংগঠনের মাঝেও কিন্তু ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। কালকে তিনি কিন্তু স্পষ্ট করে বলেছেন, একজন সম্ভাব্য প্রধানমন্ত্রী তিনি একজন শিক্ষার্থীর কথায় উত্তর দিচ্ছেন যে আমি যদি ভালো কাজ করতে না পারি আমাকে এইবার ভোট দাও, পরবার যখন ভোট হবে তখন তুমি আমাকে ভোট দিও না, তোমার আব্বু আম্মুকে যে আমার সালাম দিও। বাংলাদেশের কোন প্রধানমন্ত্রীকে আপনি এই কথা বলতে শুনেছেন? শুধুমাত্র আমরা দেখতাম বিগত সময়ে যে প্রধানমন্ত্রী প্রশংসা করার জন্য সবাই মানে মুখিয়ে থাকতো, কিন্তু আমরা কালকে দেখলাম ভিন্ন রকম প্রেক্ষাপট, যে সাধারণ শিক্ষার্থীদের ক্লাস 6, 7, 8, 9, 10-এর শিক্ষার্থীরা তার কাছে কি প্রাণবন্ত কোশ্চিন করছে এবং তিনি কিভাবে সুন্দরভাবে সেগুলো রিফ্লেকশন করছেন। এটা আমরা মনে করি যে জনগণের যে নেতা হওয়ার যে বিষয়টা, আপামর জনসাধারণের যে নেতৃত্বের বিষয়টা, সেই নেতৃত্বের বিষয়টা কিন্তু বিদেশে থেকেই তিনি কিন্তু প্রতিষ্ঠাতা করতে পেরেছেন এবং তার কাছে মানুষ যে যে কোনো রকমের প্রশ্ন নির্দ্বিধায় করতে পারে সেটার কিন্তু প্রমাণ আমরা কালকে দেখেছি। আমরা মনে করি উনি প্রধানমন্ত্রী হলে বাংলাদেশের ইতিহাসে সব থেকে জনপ্রিয় প্রধানমন্ত্রী হবেন এবং তার কাছে সবাই সকল কোশ্চিন করতে পারবে এবং আমরা মনে করি তার কাছ থেকে কোনো প্রকার মানে যে ছলচাতুরি উত্তর সেটা বাংলাদেশের জনগণ পাবে না। যেটা স্ট্রেট ফরওয়ার্ড উনি কালকে বলেছেন যে আমাকে একবার ভোট দেন, আমি যদি আপনাদের প্রতিশ্রুতি পূরণ করতে না পারি, আপনাদের জন্য কাজ না করতে পারি, আমাদেরকে ভোট দেওয়ার জন্য দরকার নেই। আমরাও তার সাথে তার কথাই সুর মিলিয়ে বলতে চাই, আমরা কাজের মাধ্যমে বাংলাদেশের মানুষের মন জয় করতে চাই, শিক্ষার্থীদের মন জয় করতে চাই এবং তার দিক নির্দেশনায় আগামী দিনে সাম্য এবং মানবিক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ করতে চাই। এটাই আমাদের প্রত্যাশা।